আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। ইনশাল্লাহ আমিও ভালো আছি আপনাদের দোয়ায়ে। নিয়মিত বরাবর মতো আবার উপস্থিত হলাম আরেকটি ভিডিও নিয়ে। যে কোনো নারীকে নিজের প্রেমে পাগল করার পরিক্ষিত তাবিজ। এই তাবিজগুলো খুব পরীক্ষিত, এর আগে ভিডিও আপলোড দেওয়া আছে, তারপরও আমি আবারও দিতেছি কারণ তাবিজগুলো খুব পরীক্ষিত। যেই তাবিজগুলোতে বেশি কাজ করে এবং সফলতা পেয়েছে তারা স্ক্রিনশট দিয়ে কিন্তু সে তাবিজগুলো আমাকে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে দেখায় এবং অনুমতি নেয়। কিন্তু যেই কাজগুলো হয়েছে বেশি সেগুলো আমি আবারও আপলোড দিতেছি যাতে আপনারা খুব সহজে কাজগুলো করতে পারেন। এটি খুব আপনারা কার্যকারী একটি বশীকরণ তাবিজ, খুব সহজে করতে পারবেন, যে কোনো নারীকে আসক্ত করতে পারবেন নিজের প্রেমে। তো কাজটি কীভাবে করবেন, নিয়ম কারণ সব কিছু বলে দেব। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ব্যক্তিগতভাবে যদি আপনারা আমার থেকে কাজ করে নিতে চান অথবা কাজ শিখতে চান, যোগাযোগ করবেন zero one double three one five two seven zero three four. এটাতে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আমার ভিডিও কিন্তু কপি হয়েছে, আপনারা প্রতারিত হবেন না। আমার একটাই number zero one double three one five two seven zero three four, imo WhatsApp আছে। তাবিজটি বৃহস্পতিবারে সকালবেলা সূর্য ওঠার পাঁচ দশ মিনিট পর সাদা কাগজে লাল কালি দিয়ে লিখে নেবেন। নিচে নাম দেবেন, অমুকের মেয়ে অমুক পাগল হয়ে অমুকের ছেলে অমুকের কাছে আসুক। কোনো মেয়ে হয়ে আবার ছেলের উপর প্রয়োগ করলে অমুকের ছেলে অমুক পাগল হয়ে অমুকের মেয়ে অমুকের কাছে আসুক। দূরের কাজ হলে জেলা, থানা, গ্রাম উল্লেখ করে দেবেন। দিয়ে আগরবাতি ধোয়া দেবেন, আতর ছিটাই দেবেন, দিয়ে একটা মাদুলিতে ভরে তাবিজটি আপনার গাছে লটকায় দেবেন যেন বাতাসে একটু করে নড়াচড়া করে। ইনশাল্লাহ পাঁচ থেকে সাত দিন সময় নেবে, নারী বা পুরুষ আপনার প্রেমে অস্থির হয়ে যাবে। খুব পরীক্ষিত তাবিজ, একশোতে একশো কাজ হবে।